আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজহারির ওয়াজ। আপনারা যারা যারা মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে ভালোবাসেন, তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
যদি কোনো ব্যক্তি আপনাকে জোরপূর্বক ঘুষ সাধে, ঘুষ সাধে নিতে হবে, না নিলে বরং খবর আছে, তাহলে তো আপনি মাজলুম। বিশেষ করে চা খাওয়ানো, চা দোকানে যায় বসছেন, তো চার অর্ডার দিয়ে দিছে নেতা সাহেব, হ্যাঁ, আপনি এখন যদি চা না খান তাহলে বলবে এটা আমার বিরোধী দলের, আপনার ক্ষতি করতে পারবে, তখন তো বাধ্য হয়ে আপনি চা খাওয়া লাগবে। এই অবস্থা যদি বাধ্য হয়ে খান এটা জায়েজ আছে, কিন্তু নির্বাচনের সময় চা দোকানে বসলে যে এ সমস্ত অবৈধ চা আসবে জানেন, তাহলে সেখানে যা বসেন কেন? নাকি অনেকে আরো মজা করে ওই টাইমে যায় ফাও চা খাওয়ার জন্য, ঠিক না বে ঠিক? একজন ব্যক্তি যে আপনাকে ভোটে জিতার জন্য চা সাধে, বিভিন্ন লোভ দেয়, এই লোকটা কখনো সৎ মানুষ হওয়ার কথা না। সচরাচর এটা হয় না, ব্যতিক্রম থাকতে পারে, সচরাচর এটা হয় না। ভোটের আগে হাতে ঘুষ সাধতেছে, যাতে নিজে ঘুষ সাধে হে নিজেও ঘুষখোর হওয়ার কথা, ঠিক না ভাই? ঠিক। যে নিজে ঘুষ সাধে সে নিজেও ঘুষখোর হওয়ার কথা। হয়তো সামান্য একটু দিয়া এরপরে সুদে আসলে নিবে আর কি। অতম 500, 1000, 2000 করে আপনাদের ঘুষ দিয়া বলল যে ভোট দেন, ভোটে জিতে গেলে একসাথে সে আপনাদের টিন গম সব চুরি করে এই পরিমাণ করবে যে হয়তো সুদে আসলে সব উঠে ফেলাবে। সবাই করে তা না, আমি বলতেছি এরকম করার সম্ভাবনা আছে না নাই? যেহেতু সম্ভাবনা আছে, সেহেতু আপনি সামান্য স্বার্থের কাছে আপনার আমানতকে বিক্রি করা আপনার জন্য জায়েজ হবে। চা দোকানে আগে থেকে বসা ছিলেন, নেতা সাহেব এসে চা অর্ডার দিয়ে দিছে, এখন না খাইলে বিপদ আছে, হ্যাঁ, সে মাইন্ড করবে, ক্ষতি করতে পারে, তাহলে চা খাবেন আর ভোটটা যে উপযুক্ত হয় তাকেই দিবেন। চা খাক আর না খাক, সে চা খাওয়াক আর না খাওয়াক, ভোটটা জায়গা মতো দিলেন, তাহলে সেক্ষেত্রে আর আপনি চা খাইয়া যে কোনো দুই নম্বরই করলেন সেরকম কিছু ঘটলো না। কথা কি বুঝাতে পারছি? কিন্তু এটা অনৈতিক। একজন মানুষের দায়িত্ব পালনের জন্য তাকে যদি অবৈধভাবে কিছু দেওয়া হয়, এটা ঘুষ। আপনার দায়িত্ব হলো আপনি সাক্ষ্য দিবেন যে এই লোকটা ভালো, উপযুক্ত, ওনাকে নির্বাচন করার জন্য আপনি ভোট দিবেন, মানে সাক্ষ্য দিবেন যে লোকটা ভালো, এটা আপনার দায়িত্ব। আপনার দায়িত্ব পালন করতে গিয়া তার কাছ থেকে পয়সা নিলেন, নিয়া তারে আপনি ভোট দিলেন, এটা স্পষ্ট প্রতারণা, জাতির সাথে বেইমানি, এলাকার মানুষের সাথে বেইমানি। 1000 2000 টাকার বিনিময়ে ভোট বিক্রি করে দিলেন, 2-4 কাপ চা খাইয়া নিজের দলের টানে, দল আপনার গোষ্ঠীর টানে, নানা টানে অযোগ্য, অথর্ব, চোর, ডাকাত, বাটপার, দুর্নীতিবাজ, বদমাইশ এবং খারাপ মানুষকে নির্বাচিত হতে আপনি সাহায্য করলেন। এই লোক নির্বাচিত হয়ে যত কুকাম করবে তার সমস্ত কুকামের একটা ভাগ আপনাকেও পাইতে হবে।
কারণ আপনি তাকে অন্যায় করতে সহযোগিতা করেছেন। একজনকে হত্যা করার জন্য ছুরিটা আগাই দিলেন, এটা যেরকম অপরাধ, একজন দুর্নীতিবাজ, একজন চোর বাটপারকে নির্বাচিত হতে আপনি যদি সাহায্য করেন, সেটাও একই রকম অপরাধ। কথাগুলো আমি আমভাবে বলছি, সাধারণভাবে বলছি। এই জন্য তুলনামূলকভাবে যে লোকটা ভালো, যোগ্য, যে লোকটা অন্যদের তুলনায় ভালো, সে জিতুক না জিতুক, হারুক, কে কারা, এসব দেখা দেখি নেই। আপনি সে উপযুক্ত মানুষটাকে কি করতে হবে? আপনার সামনে আপনার দেশের মানুষের স্বার্থ, সমাজের স্বার্থ, এলাকা মানুষের স্বার্থ, একজন মুসলমান হিসেবে ইসলামের স্বার্থ যদি সংরক্ষিত থাকে, সেটাকে আপনাকে কি দিতে হবে? প্রায়োরিটি দিতে হবে। এখন তো নির্বাচনের সময় আমি বিভিন্ন জায়গায় গিয়ে দেখতেছি, আল্লাহুল মুস্তাআন, আল্লাহ মাফ করুক, এটা আগে এতটা দেখা যায় নাই। যত মেম্বার, চেয়ারম্যান, মেয়র যে যেটাতে দাঁড়াচ্ছে, তাদের মাইকিং এর নামে যে সমস্ত গান বানায় আনায়া, এই গান যে শুনবে তাকেও শোনায়, যে শোনাবে না তাকেও শোনায়, মাইক সামনে একটা, পিছে একটা, 10টা 20টা নামায়া শুনাইতেছে। গান শুনবি না মানে গান শুনতে শুনতে মারে ফেলাবো। যারা এরকম অত্যাচার করে, এটা তো একরকমের অত্যাচার। ভাই, তুমি ভোটে দাঁড়াইছো, তুমি জানাইছো, পোস্টার লাগাইছো, জানছি, আমি তোমাকে বিবেচনা করব, তুমি তোমার ব্যাখ্যা বিশ্লেষণ দাও, তুমি তোমার বক্তব্য বলো, শুনবো। তোমার মাইকের মধ্যে গান লাগাই দিয়া, মিউজিক দিয়া, হারাম গান শুনতে আমাকে বাধ্য করছো, এই অধিকার তোমাকে পৃথিবীর কোন সংবিধান দিতে পারে? তুমি আমাকে জোর করে আমার কানে গান শোনাবা এবং আমার ব্যক্তিগত কথাবার্তা পর্যন্ত বন্ধ করবা, এটা কোনোদিন কারো রাইট হতে পারে না, হওয়ার কথা না। অথচ এখন ইলেকশনে যারাই দাঁড়ায়, যেই দাঁড়ায়, মানে গান বাজনার চোটে এলাকাতে বসে একটু মোবাইলে কথা বলার পর্যন্ত সুযোগ নেই, ঠিক না বেঠিক? যে এলাকাতে নির্বাচন চলে, ওই এলাকা দিয়ে যখন যাই কোনো দিকে, মনে হয় যে এমনি কেবল আল্লাহ মাফ করুক, জাহান্নাম দিয়ে পার হচ্ছে কিনা আল্লাহ জানে। চতুর্দিক থেকে শুধু একই জিনিস। এরা এত টাকা পয়সা খরচ করে, এই টাকা কোত্থেকে উঠাবে আমরা জানি না? আপনারা জানেন না? এই টাকা কি আসমান থেকে নাজিল হয়? কয় টাকা পায়, কত টাকা পায় আমি জানি না, যাই হোক 10,000 20,000 যাই পাক, যেই লোক লাখ লাখ টাকা পায়, হ্যাঁ কারোর অডেল আছে, তার নিজেরটা সে নিজে ঢালতেছে, সে অবৈধ কাজ করবে না, এরকমও থাকতে পারে। কিন্তু সচরাচর যেটা হয় যে এই যে টাকা ঢালতেছে, আপনারা খুশি হচ্ছেন, তার চা খায়া মোচে তাও দিতেছেন, আরে এটা দিয়া আপনার তো সুদে আসলে কলিজা সহ টান দিবে। তাহলে এটা কখনো জায়েজ হতে পারে না। নির্বাচনের প্রচারণার নামে এই যে অত্যাচার, এই যে অবিচার, এই যে শব্দ দূষণ, মাহফিলের ব্যাপারে কত কথা আপনাদেরকে সবক শোনায় অনেক সুশীলরা। আরে ভাই, মাহফিলের কথা তো আলেমরাও বলেন যে গভীর রাত পর্যন্ত মাইক দূর দূরান্তে লাগায় মাহফিল করবেন না, এটা ইসলামের শিক্ষা না, মানুষের ঘুমের ক্ষতি করা যায় না। মাহফিল করতে গিয়ে মানুষের ঘুমের ক্ষতি করা জায়েজ আছে?
কিন্তু মাহফিল তো একটা এলাকাতে হয়, কিন্তু নির্বাচন যখন হয় তখন পুরা এলাকা। এটা কোনো সভ্য সমাজের মানুষের কাজ হতে পারে না। এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসা দরকার কি দরকার না? আল্লাহ তাআলা আমাদের মধ্যে সেই চেতনা যেন জাগ্রত হয়, সেই তৌফিক দান করুন। ভাইরা, প্রকাশ হয়তো ভালো বা মন্দ হতে পারে, কিন্তু আমাদের সবাইকে স্বীকার করতে হবে এটা কোনো সিস্টেম, এটা কোনো ভদ্রতা, এটা কোনো ভালো নিয়ম হতে পারে না। এখান থেকে বেরিয়ে আসার জন্য আমাদের সবাইকে উদ্যোগী হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। নির্বাচন প্রার্থীদেরকে রিকোয়েস্ট করবেন যে ভাই, নির্বাচনে দাঁড়াইছেন ভালো কথা, এই অত্যাচার করে কানটা ফাটায় ফেলাইয়েন না, একটু শান্তি মতো বাঁচতে দেন। আসি কি করবেন সেটা তো আগে থেকেই বুঝতেছি, আমি সবার কথা বলতেছি। অতএব আমাদের প্রার্থীদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন, আর ভোটারদেরকেও আল্লাহ হেদায়েত দান করুন। একটু জোরে বলেন, নিজেদেরটা নিজেরা 2 নম্বর পথে পয়সা করে খাইবে না, চা পানি খায়া 2 নম্বরই করবে না, শুধু ওই প্রার্থীদের ব্যাপারে খুব আপনার ঝাল তুলবেন তা তো হবে না। প্রার্থী যারা হবে তারা তো আমাদেরই একজন, নাকি আমাদেরই কিছু লোক। অতএব আমরা সবাই যখন খারাপ হবে সেখান থেকে ভালো কিছু কোত্থেকে আসবে? আল্লাহ তাআলা আমাদের জনপ্রতিনিধিদেরকে মানুষের সেবা করার তৌফিক দান করুন। ওনারা যেন ভালো কাজ করতে পারে সেই তৌফিক দান করুন। ওনারা যেন আল্লাহর কাছে দাঁড়াতে হবে সে কথা ভুলে না যান, সেই তৌফিক দান করুন। একই তৌফিক আল্লাহ আমাদেরকেও ভোটারদেরকেও দান করুন। যে মাঠে মাহফিল হয় সে মাঠে ব্যায়ামের উদ্দেশ্যে ক্রিকেট খেলা জায়েজ আছে কিনা? জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। কোনো মাঠে ওয়াজ মাহফিল হয়, ঈদের নামাজ হয়, ভালো ভালো কাজ হয়, সেখানে যুবকরা যদি ক্রিকেট খেলে উদ্দেশ্য কি? ব্যায়াম, শারীরিক ব্যায়াম। সেখানে কোনো লেনদেন নাই, জুয়া নাই যে ঠিক আছে যে দল হারবে সে দল জিতা দলকে টাকা দিবে, এরকম নাই। নাচ গান হারাম কোনো বাদ্যযন্ত্রতন্ত্র নাই। শুধুমাত্র ব্যায়ামের উদ্দেশ্যে যদি তারা খেলাধুলা করে, শরীয়তের বিধান কোনো লঙ্ঘন না করে, তাতে কোনো অসুবিধা নাই। দলিল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীর আঙ্গিনাতে, মসজিদে নববীর ওখানে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে ইথিওপিয়ান সাহাবী যারা নিগ্রোরা ছিলেন, হাবশি সাহাবী ছিলেন, তারা এক ধরনের খেলা খেলতেন, হাডুডু টাইপ বা এরকম কিছু একটা হবে হয়তো। তো সেই খেলা আম্মাজান আয়েশা তারা ছোট ছিলেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন আমি দেখব, তাকে নিয়ে গেছেন, তিনি দেখেছেন। তাহলে এই যে তারা খেলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অ্যালাউ করেছেন, তাহলে বোঝা গেছে আমাদের মাঠে যুবকরা যদি খেলে সেখানে হারাম এবং অনাচার কোনো কিছু না থাকে, তাতে কোনো অসুবিধা নাই। এখন মসজিদের সামনে যদি এরকম যুবকরা খেলে, আমাদের মুরব্বীরা তো হাড্ডি টাড্ডি সব গুঁড়ো করে ছেড়ে দিবে পোলাপাইনে। পোলাপাইন বিনোদন করে, যুবকরা বিনোদন করবে কোত্থেকে? সৌদি আরবের বিভিন্ন মসজিদে মসজিদে প্রায় বেশিরভাগ মসজিদের পাশেই যুবকদের জন্য সুন্দর সুন্দর ক্লাব আছে, যে ক্লাবগুলোতে যুবকরা ভালো ভালো কাজ করে, সুন্দর সুন্দর তারা আপনার কোরআন তেলাওয়াতের কম্পিটিশন, বিভিন্ন কবিতা আবৃত্তি, সাহিত্য চর্চা, তারা বিভিন্ন দেশীয় বিভিন্ন শুদ্ধ ভালো সংস্কৃতি চর্চা, এগুলো তারা করে এবং সমাজের কল্যাণের জন্য তারা ভূমিকা রাখে। তারা একটু দেখে, একে অন্যের সাথে আড্ডা মারে, কথা বলে, ভালো মন্দ শেয়ার করে। যুবকদের জন্য ব্যবস্থা আছে। আমাদের দেশে মসজিদগুলাতে পোলাপান গেলেও দৌড়ানি খায়, যুবকরা গেলেও দৌড়ানি খায়, মুরব্বীদের দখলে শুধু মসজিদগুলো।
ঠিক না বেঠিক? আরে আজকের যুবক আগামী দিনের মুরব্বী, আজকের বাচ্চা আগামী দিনের মুসল্লি, তাদেরকে আসার সুযোগ করে দিতে হবে না? অতএব মসজিদের যদি মাঠ থাকে, খোলা জায়গা থাকে, সেখানে যুবকরা যদি হারাম কিছু না করে এমনি বিনোদনের আপনার শরীরের কসরতের জন্য, আনন্দের জন্য তারা যদি একটু দৌড়াদৌড়ি করে খেলে, এটা নিয়ে বাড়াবাড়ি করা, এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বড় দিনদার সাজার শামিল। ওনার মসজিদে নববীতে যদি সাহাবীরা এটা করতে পারেন, উনি অনুমতি দেন, আপনি শক্ত হওয়ার কে? মুরব্বীরা একটু নরম হয়েন আল্লাহর হস্তে। কথা কি বুঝাতে পারছি? যুবকদেরকে একটু আল্লাহর ঘরের দিকে আনিয়েন। আপনি যদি বলেন মসজিদের কাছে এগুলো করতে পারবি না, ওরা এমন জায়গায় যাবে সেখানে নামাজই পড়বে না, তো ওইটা ভালো ছিল না মসজিদের কাছে আসা ভালো ছিল?
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভালো থাকবেন, ধন্যবাদ।